আজকে মাননীয় প্রধানমন্ত্রী, সফল প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা তার রাষ্ট্রীয় সরকারি ভবন ছিল গণভবন, এটা সরকারি রাষ্ট্রীয় সম্পদ, এটা তার ব্যক্তিগত প্রধানমন্ত্রী হিসেবে যে থাকে সে ওখানে ওঠে, কারণ ব্যক্তিগত আমাদের আপার সম্পদ না, সেটাকে কিভাবে লুটপাট এবং তার নিজের ব্যবহৃত শাড়ি টাড়ি সব কীভাবে জঘন্যভাবে আজকে করেছে আপনারা দেখেছেন। আজকে আপনারা দেখেছেন আপনারা দেখেছেন সারা বাংলাদেশে বঙ্গবন্ধুর মুরাল কীভাবে কীভাবে অবমূল্য এবং কি বিকৃতভাবে যা ভাষায় প্রকাশ করা প্রস্রাব করে জাতির পিতার সারা পৃথিবীবাসী দেখেছে। পার্শ্ববর্তী আমাদের ভারত সব বিভিন্ন দেশ নিন্দা করেছে, এরা সে আপনার সেনা যারা দেশের বাংলাদেশের স্বাধীনতার পক্ষে। আজকে আপনারা দেখেছেন আজকে পবিত্র আজকে সংসদ, যে সংসদ বাংলাদেশের সংবিধান রচনা করেছে, বাংলাদেশের আইন প্রণয়ন করে আজকে পাশ করে, সেই সংসদকে কিভাবে তারা কিভাবে ভঙ্গ করে সংসদের আজকে তারা কি করেছে দেখেছেন। প্রধানমন্ত্রীর কার্যালয়ে যে রাষ্ট্রের সম্পদ কি করেছে দেখেছেন। আমাদের প্রিয় নেত্রী বঙ্গবন্ধু কন্যা মহাবঙ্গ বঙ্গবন্ধু ছোট আমাদের ছোট আপা দেশে অচিরে ফিরে আসবে ইনশাল্লাহ। সে বলেছে দেশবাসীকে শান্ত থাকতে, সে বলেছে আমাকে জোর করে দেশের বাইরে পাঠানো হয়েছে, তাই আমরা তার জন্য দোয়া করেছি। মসজিদ মন্দির প্যাগোডায় আপনারা দেখেছেন আমাদের দেশের সংখ্যালঘু ভাইদের সারা দেশে কীভাবে তার মন্দির বাড়ি ঘর লুটপাট নারী ধর্ষণ জ্বালাও পুরানো, তারই প্রতিবাদে সারা দেশে আমাদের হিন্দু সম্প্রদায়, আমাদের অন্যান্য আমাদের আমাদের কমিটি অন্য যারা আছে, আমাদের খ্রিস্টান বৌদ্ধ সকলে কীভাবে সারা দেশে প্রতিবাদ করছে। গোপালগঞ্জ আজকে তারাও করেছে করবে। আমরা তাদের সাথে আমরা আমরা তাদের প্রতি আমরা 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 একত্র আমরা সবাইকে বলেছি আমরা যাব না, তাদের এই দাবির প্রতি আমাদের আমাদের সমর্থন আছে। আমরা তাদের এই দাবিগুলো, এটা আমাদের আমাদের দাবি ছিল, আমরা তাদের জানমাল সরকার আওয়ামী লীগ নিরাপত্তা দিতে পেরেছে, অন্য কোনো সরকার কোনোদিন দিতে পারেনি। তারপরে আজকের বাংলাদেশের প্রেক্ষাপটে আপনাদের কাছে আবারও উদাত্ত আহ্বান জানাবো, আমাদের প্রিয় নেত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী যতদিন পর্যন্ত বাংলাদেশের মাটিতে ফিরে না আসবে, আপনাদের মাধ্যমে সারা দেশবাসীকে আবারও বলছি, এই জাতির পিতা জন্মভূমি গর্বিত গোপালগঞ্জের বঙ্গবন্ধুর এই বাড়ি থেকে আপনারা সকলে গণতন্ত্র প্রতিষ্ঠা এবং মাননীয় প্রধানমন্ত্রী স্বদেশ প্রত্যাবর্তনের মাধ্যমে আমরা এক পল না আসা পর্যন্ত আমরা কেউ ঘরে ফিরে যাব না। তাই আজকের সকল সাংবাদিক বন্ধুদের কাছে আমাদের গোপালগঞ্জের মানুষ আপনারা আপনাদেরও অনুভূতিটা দিয়ে আপনারা বঙ্গবন্ধু কন্যা কি করেছে আপনারা দীর্ঘ টানা এই পনেরো বছর এবং তার সরকারের যে টানা পঞ্চমবারের মতো সরকার প্রধানে পনেরো তারিখের কর্মসূচি সকাল সাড়ে দশটায় আমরা বঙ্গবন্ধুর সমাধিতে পুষ্পমাল্য অর্পণ করব।
বাংলাদেশ আওয়ামী লীগ, গোপালগঞ্জ জেলা আওয়ামী লীগ, টুঙ্গিপাড়া উপজেলা আওয়ামী লীগ এবং পাঁচ উপজেলা গোপালগঞ্জ সদর, কোটালীপাড়া, টুঙ্গিপাড়া, কাশিয়ানী এবং আমাদের সকল অঙ্গ সহযোগী সংগঠন সহ মুক্তিযোদ্ধা, বঙ্গবন্ধু এবং স্বাধীনতা সপক্ষে যারা সাংস্কৃতিক সংগঠন সহ সকলে আমরা সকল শিক্ষা প্রতিষ্ঠান সকলে সর্বস্তরের মানুষ আমরা আমরা সাড়ে দশটায় জাতির পিতার সমাধিতে পুষ্পমাল্য অর্পণ দিয়ে আমরা কবর জিয়ারতের মধ্যে দিয়ে আমরা মাজার কমপ্লেক্স মসজিদ ওখানে আমরা আলোচনার মধ্যে দিয়ে কাঙ্গালি দোয়ার মধ্যে দিয়ে আমাদের কর্মসূচি শেষ হবে। আমাদের কর্মসূচি শেষ হবে। আমরা সকলে কালো পতাকা, কালো ব্যাজ ধারণ, কালো জাতীয় পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে আওয়ামী লীগের পতাকা, জাতীয় পতাকা, আওয়ামী লীগের দলীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে আমাদের কর্মসূচি আমরা শেষ করব।